এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রস ষাঁড় গরু। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে কেমন দামে এই খোঁচাবাড়ি হাটে কিন্তু ক্রস ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। আমি সেই তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এটা কি বয়স কি কয় দাঁত?
আগর আগর আগর
আগর। দাম কত এটার?
দুশো দশ।
কাস্টমার কত বলতেছে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
তা এখন বিক্রি এক লাখ ষাট।
ষাট লইছো। হ্যাঁ।
এটা গোস্ত কতখানি হবে এটা?
গোস্তর কোনো না ভাই।
তাহলে এটা কি? এটা কি গোস্ত বাড়াবে নাকি?
হ্যাঁ,
যে নিবে গোস্ত বাড়াবে নাকি?
বয়স কি এটা? আগর আগর দাম সত্তর দাম।
গরু তো লম্বা আছে ভালো তো।
কইছি তো।
কত বললেন? এক লাখ তিরিশ।
দাম কম নিলে
দর্শক দেখছেন
হবে বা হবে না, হবে
কি হবে না? হবে না?
না না না।
কত হবে? কত?
দেড়শো ভাঙে বেচবো না।
দেড়শো ভাঙে বিক্রি হবে না এটা।
নাই।
বিশাল সার, দুই দাঁতেই এই অবস্থা, তাহলে বড় হইলে আর কত বড় হবে? দাঁতে হয় নাই এখনো। ও কাকা, কাকা বয়স কি? আগর। দাম কত? একশো তিরিশ। বিক্রি? বিক্রি পনেরো বিশ। এটা এটা বয়স কি আছে ভাই? দুই দাঁত। দাম কত রাখছেন? পনেরো। উঠছে কত দাম? এক লাখ। বয়স কি আছে? কত দাম রাখছেন? একশো পঁচিশ। কত বলে কাস্টমার? এক লাখ দশ। তো দিবেন না? কত হলে দিবেন? এক লাখ পনেরো। খুব রিস্কি জায়গা দর্শক, এখানে থাকা মুশকিল ব্যাপার হয়ে যাচ্ছে।
গরু হাটে আসি।
কাকা কত এটা? এখানে রফিকুল ভাইকেও দেখতে পাচ্ছি। কত এটা? কত? এক লাখ পাঁচ। বিক্রি পঁচানব্বই। বয়স কি আছে? চার দাঁত।
এই লাল গরুটা কত ভাই? পঁচিশ। বয়স কি আছে? দুই দাঁত। দর্শক দেখছেন কিন্তু এখানে হাটে আমদানি প্রচুর আজকে না ভাই? কিন্তু কাস্টমার নাই নাকি? আমদানি বেশি। একটা গরুতে। ভাই এটা বয়স কি আছে?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম রাখছেন এটা?
দাম চাচ্ছি তো তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। কাস্টমার দাম বলছে?
দাম তো বলতেছে ভাই দশ বারো।
কত বলে দাম? দশ বারো দিবেন না?
না ভাই দিচ্ছি না তো,
কত হইলে দিবেন?
পনেরো বারো হলে দেবো।
পনেরো বারো,
পনেরো পার হলে দিব।
পনেরো পার হলে দিবেন। এটার কি আছে বয়স?
দেশি মাল বাকি টাইট মার দেখি
কি আছে বয়স এটার? আগর। কেমন দাম রাখছে? এক লাখ তিরিশ। কত বলে কাস্টমার? এক লাখ দশ। চাচা এটা আপনার? এটা কত? এটা হ্যাঁ এক লাখ পঁচিশ।
দাম পঁচিশ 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 দশ
কত বলে কাস্টমার? এক লাখ দশ। তো কত হলে বিক্রি করবেন?
পনেরো পাঁচ পাঁচ
এক লাখ পনেরো। বয়স কি আছে এটার? দাঁত ফাটেই নাই এখনো। ভরপুর আমদানি।
কয় লাভ নাই।
এরই মধ্যে কিন্তু দেখছেন আপনারা বেচা কেনা কিন্তু চলছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। হ্যাঁ রফিকুল ভাই, কি অবস্থা? কি গরু কিনছেন আজকে?
কিনছি ভাই এগারোটা হয়েছে ভাই, এগারোটা।
কয়টা? এগারোটা। কোথাকার খামারের জন্য সংগ্রহ করলেন এটা?
এটা নারায়ণগঞ্জ, এগুলা দেশাল সাইওয়াল মিশ।
কি কি গরু কিনছেন আজকে? আচ্ছা, কি বাজারের অবস্থা কেমন?
বাজার আছে ভাই মোটামুটি কম আছে, কিনে যাচ্ছি।
বাজার আছে?
হ্যাঁ বাজার কম আছে,
আচ্ছা, তো কি অবস্থা, মানে কাস্টমার টাস্টমার কেমন?
কাস্টমার কম,
তো তো গরুর দামও তো কম আছে।
গরুর দামও কম, কাস্টমারও কম।
তো তাহলে এখন তো যারা যদি কেউ কিনতে যায় তাহলে তো লাভবান হওয়ার পসিবিলিটি আছে এখন।
এইটা লাভ, এইটা লাভ খামারি বাজারকে, এইটা লাভ। এই সময়টা যারা গরু কিনবে এই সময়টা লাভ আছে, এই লাভ আছে, পরে দাম দাম বাড়ে যাবে।
আচ্ছা, এই সময়টাতেই লাভ আছে। তো তাহলে তাহলে এখন এই কতদিনের মধ্যে আসলে সুবিধা হয় বলেন দেখি?
ধরো না এই কয়েকদিনের মধ্যে যদি আসে, মাসখানেকের মধ্যে গরু কিনতে হবে, ডিসেম্বরের মধ্যে।
তাহলে ডিসেম্বরের মধ্যে কিনতে হবে, তাহলে দামটা কম পাওয়া যাবে।
জি জি,
আপনার নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ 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 zero one seven one seven one five two eight double four.
জি ভাই।
এটা আমাদের রফিকুল ভাই, ঠিক আছে। উনি কিন্তু দীর্ঘদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত এবং উনি কিন্তু উনি কিন্তু সুনামের সহিত দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছেন।
হ্যাঁ ওইটা তো আমিও কই দিছি, যান।
আপনার পঁচাশি আর পাঁচশো
আর পাঁচশো দিতেছি আমি।
এ ভাই, আমরা কি আপনার আপনার দালালি করি না ভাই?
এখানে একটা দাম দর চলছে।
আমরা দালালি করি না ভাই। আমি এটা তো কইলাম যে ভাই আপনি বড় ভাই করতে গিয়ে ঠিক আছে।
আচ্ছা আপনার শুনেন এ ভাই,
আমি হাত ধুইছি,
এই গরুটা কিন্তু দাম দর চলছে দর্শক, এই যে আপনারা দেখছেন এখানে
নব্বই কম দিস না, দাম চাইবে একশো দশ পাঁচ।
বিক্রি হয়ে গেল। এ ভাই কত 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 দিয়ে বিক্রি হলো? আশি হাজার। আশি হাজারের দর্শক বিক্রি হয়ে গেল। দাঁত আছে, দাঁত আছে, দাঁত আছে, ওটা দাঁত আছে। দেখছেন এই খোঁচাবাড়ি হাটে কিন্তু দর্শক আজকে জমজমাট কিন্তু হাট। ভাই কি অবস্থা ভাই? আসলাম, কি অবস্থা? কি আগর এটা নাকি?
হ্যাঁ, আগর দাঁত দাঁত হ্যাঁ, দাঁত ফাটেছে।
দাঁত কি ফাটছে? কেমন দাম রাখছেন এটা?
দাম পঁচাশি আছে।
কাস্টমার কত বলছে?
আশি ভাঙিবে, আশি
আশি ভাঙতে বলে। তো কি বিক্রি হবে না হবে না?
আশির ওই পাকে যা হয়,
আশির ওই পাকে যা হয়।
গরু কিনে আছে সব তো আশি,
কিনাই আছে সব তো আশি।
তারপর লস করে দিবা।
দাম করলাম
কত ভাই এটা কত দাম রাখছেন?
দাম আছে একশো দশ।
একশো দশ। কত বলে কাস্টমার? নব্বই ভাঙতে বলে। তো কত হলে ছাড়বেন এটা? নব্বই। দর্শক ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাটে কিন্তু আমি অবস্থান করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ক্রস ষাঁড় গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাটে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।